মুক্তমনাদের চিন্তাধারা আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান কখনো এক নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। জিনাকারী এবং জিনাকারিনী উভয়কে একশো ডোরা বেত্রাঘাত করো। যদি তারা বিবাহিতা এবং বিবাহিত হয় তাহলে রজম করো। ধর্ষণ করলে ধর্ষককে কঠিন থেকে কঠিন শাস্তি তথা মৃত্যুদণ্ডে দণ্ডিত করে পৃথিবীর আলো বাতাসকে মুহূর্তের মধ্যে বন্ধ করে দাও। এই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান, যা বর্তমান সময়ে ছাত্র জনতারা চাচ্ছে, যা বর্তমান সময়ে আমার দেশের মা বোনেরা ঢাকা শহরের অলিতে গলিতে স্লোগান দিচ্ছে, মৃত্যুদণ্ড চাই। কার? ধর্ষকের। আমি কে তুমি কে, আছিয়া আছিয়া। প্রিয় দর্শক, এক্ষেত্রে আপনি যদি নাস্তিকদের ধর্ষকের ব্যাপারে চিন্তাধারা দেখতে চান তাহলে চলে যান আসিফ মহিউদ্দিনের ওয়েবসাইটে। নাস্তিকরা একজন ধর্ষকের ব্যাপারে কতটা শিথিলতা প্রকাশ করেছে। শিথিলতার মাধ্যমে ধর্ষণের হার বাড়বে, আর এটাই তো নাস্তিকরা চায়। আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। ধর্ষণের ক্ষেত্রে মৃত্যুদণ্ড আরও ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করবে। একজন ধর্ষক যখন ধর্ষণ করে, সাধারণত সে ভাবে যে হয়তো এই কাজের জন্য বিচারের সম্মুখীন করা হবে না। তাহলে একজন দর্শক যদি এমন চিন্তা করে আর এমন চিন্তা যদি নাস্তিকরা শিক্ষা দেয়, তাহলে সেই ধর্ষককে কিভাবে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবে? তাকে তো ছাড় দেওয়া হচ্ছে, তোমার যত মনে চায় তত করো। আর কোরআন বলে ধরো, ধরে বেত্রাঘাত করো, যদি বিবাহিত বিবাহিতা হয় তাহলে সঙ্গে সার করো, রজম করো, মৃত্যুদণ্ডে দণ্ডিত করো। তাহলে বলেন, মানব রচিত নাস্তিকদের মন গড়া আইন আর আল্লাহ প্রদত্ত আইন কখনো এক হতে পারে? সমাজ বিনির্মাণের ক্ষেত্রে এখন আপনাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, নাস্তিকদের মন গড়া আইনকে গ্রহণ করবেন নাকি আল্লাহ প্রদত্ত শাশ্বত বিধানকে আপনি গ্রহণ করবেন? আল্লাহ প্রদত্ত শাশ্বত বিধানকে গ্রহণ করলে আল্লাহর রসুলের মতো সুন্দর সমাজ আপনি পেয়ে যাবেন। আর যদি নাস্তিকদের মন গড়া মতো সমাজকে বিনির্মাণ করতে চান, নাস্তিকদের মন গড়া আইনকে যদি বাস্তবায়ন করতে চান, তাহলে ধর্ষণের হার বেড়ে যাবে। এখন আপনাকেই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, কোরআনের আইন গ্রহণ করবেন নাকি নাস্তিকদের, আসিফ মহিউদ্দিনদের, মুফাসসিলদের, lopa দের, এবং Imran bin Bashir Abdullah Al মাসুদের আইনকে গ্রহণ করবেন? এটি আপনি সিদ্ধান্ত গ্রহণ করবেন। আপনার ঘরে মেয়ে হয়েছে, মেয়েকে নিয়ে চিন্তায় পড়ে আছেন, আপনি একজন মেয়ের বাবা, আপনি একজন মেয়ের মামা, আপনি একজন মেয়ের খালু, আপনি একজন মেয়ের স্বামী, সব দিক থেকে আপনাকে চিন্তা করতে হবে। asif Mohiuddin বলতে চাচ্ছে, ধর্ষককে যদি মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয় আর এই বিধান যদি দর্শক জানে, তাহলে তাৎক্ষণিকভাবে ধর্ষিতাকে হত্যা করে ফেলবে, সুতরাং লাভের থেকে ক্ষতি হবে। আমি আসিফ মহিউদ্দিনকে জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশে তো এখনও পর্যন্ত ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়নি, এতদা সত্ত্বেও ধর্ষিতাদেরকে কেন হত্যা করা হচ্ছে? তার মানে হচ্ছে এই যে আপনি মৃত্যুদণ্ডে দণ্ডিত করুন বা না করুন, ধর্ষিতাকে তারা ধর্ষণ করে হত্যা করবেই। এটাই হচ্ছে তাদের চিরাচরিত অভ্যাস। আর আপনারা সে সকল ধর্ষকদের সুযোগ করে দিচ্ছেন। এই হচ্ছে আপনাদের বিধান। আর আমাদের আল্লাহ প্রদত্ত বিধানের মধ্যে আকাশ পাতাল পার্থক্যতা, প্রশ্নই আসে না। আপনাদের বিধান আর আল্লাহর বিধানের মাঝখানে সামঞ্জস্যতার প্রশ্নই আসে না। সত্যিকার অর্থে যারা মেধা মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি, তারা কখনো নাস্তিকদের মন গড়া আইনকে গ্রহণ করবে না। সমাজ বিনির্মাণের ক্ষেত্রে আল্লাহ প্রদত্ত আইনকে গ্রহণ করবে। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার এ ধরনের কোনো একটি প্রসঙ্গ নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।